দু হাজার উনিশ সালে সুমিকে বিদেশি প্রজাতির দুটি গরু কিনে দেন তার সিঙ্গাপুর প্রবাসী স্বামী সুমন। পরে সেগুলোর সাথে একে একে আরও তিনটি গরু যোগ হয়। পাঁচটি গরু থেকে বর্তমানে সুমন সুমি দম্পতি কোটি টাকার খামারের মালিক। প্রতি মাসে কেবল দুধই বিক্রি করেন পাঁচ লাখ টাকার। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার দাঁড়িয়াল গ্রামের এই দম্পতির খামার থেকে বছরে আয় হয় অর্ধ কোটি টাকা।
আমি প্রথমে বাইরে ছিলাম, আমি একজন প্রবাসী। আর দেখলাম বাড়িতে ঘর করার পর ফাঁকাই আছে জায়গা। দেখার পর পরে চিন্তা ভাবনা করলাম যে দুইটা গরু উঠাই। দুইটা গরু উঠাইয়া পরে দেখলাম যে না, মোটামুটি ভাবে চলে। তারপরে আস্তে আস্তে দেখা যায় যে দুইটার জায়গায় তিনটা করলাম। তিনটা করার পর পরে আবার আমি চলে গেলাম দেশে, রেখে গেলাম আমার ওয়াইফের কাছে। আমার ওয়াইফ দেখশন করলো, দেখি আমি ওইখান থেকে দেখি সাপোর্ট দেই। পরে দেখলাম যে না, মোটামুটি ভালোই চলতেছে। এখন পার ডে দুইশো সত্তর লিটারের মতো আছে। আমরা মাসিক একটা দুধ বিক্রি করি, আমাদের একটা মোটামুটি একটা আইডিয়া আছে যে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকার মতো দুধ থেকে আসে।
অল্পদিনেই খামার থেকে ভালো পরিমাণের লাভ হওয়ায় একটা সময় বিদেশের চাকুরি ছেড়ে দেশে এসে স্ত্রীর সাথে যোগ দেন সুমন। হোলস্টেইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ও শাহিওয়ালার সাথে নিজেও কিছু সংকর জাতের গরু তৈরি করেন। বর্তমানে ওই দম্পতির খামারে চব্বিশটি গাভীসহ মোট আটত্রিশটি গরু রয়েছে। সুমন জানান, গরুগুলোর বর্তমান বাজার মূল্য প্রায় দুই কোটি টাকা।
দেখা গেল যে আমি নিজে আইসা আমি আর তিন চার টাকা আমি কিনলাম, কিনে ওইটা দিয়ে আমি নিজেই শুরু করলাম। এখন সব মিলিয়ে আটত্রিশটা গরু আছে। এখানে আছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ান আছে, শাহিওয়াল আছে। গাবি গরু আছে হইলো আপনার চব্বিশটার মতো আছে গাবি, আর বাদ বাকিগুলা ষাঁড় আর বকনা ছোট মূল্য মিলিয়ে আর কি। আপনার ওই দেখা যায় যে গরু টরু যা আছে কিছু রিজেক্ট গাবি বিক্রি করি, ওইখান থেকে একটা মোটামুটি ভালো একটা প্রফিট আসে।
খামারের খরচ কমাতে ও গরুর স্বাস্থ্য ভালো রাখতে দানাদার খাবারের সাথে ভুট্টার সাইলেজ খাওয়ান, আর সেসব সাইলেজ নিজ হাতেই তৈরি ও সংরক্ষণ করেন তারা। এমনকি নিজের প্রয়োজন মিটিয়ে অন্য খামারিদের কাছে সাইলেজ বিক্রিও করেন। Shakti Foundation থেকে পুঁজি নিয়ে খামার আরও বড় করেছেন তারা।
আর ঘাস আমি টোটাল অফ করছি, আমি নিজে সাইলেজ তৈরি করি, প্লাস আমি বিক্রিও করি। দেখা যায় যে বছরে আমি একশো টন রিজার্ভ করি, আমার দেখা যায় সত্তর টন ষাট টন লাগে, বাকিগুলো আমি ওই বছর শেষে সেল দিয়ে দিই আর কি। আর ঘাস খড় ভুসি এগুলার মধ্যে নাই, আমি এগুলা খাওয়াই না। পরে সাইলেজ আমি নিজেই ভুট্টা চাষ করলাম, ভুট্টা চাষ করে নিজেই সাইলেজ তৈরি করি। সাইলেজ তৈরি করে দেখা যায় যে বছরে একবারে তৈরি করে রিজার্ভ করে রাখলে সারা বছর আর ওই খাবারের কোনো প্যারা নাই।
পরে ওইভাবেই আমরা আর কি ওই খাবারটা সাইলেজটা দিই, আর বাজার থেকে কিছু দানাদার হিসাবে যে রেডি ফিডটা পাওয়া যায় ওইটা অল্প অল্প দিয়ে চালাই। এইভাবেই মোটামুটি আমাদের ফার্মটা চলতেছে এখন আর কি। এখন শুধু গরু দুই কোটি প্লাস আছে টাকা।
তিন থেকে পাঁচ লাখ টাকা দামের বিভিন্ন প্রজাতির গরু রয়েছে এই খামারে। দুধ সংগ্রহে ব্যবহার করেন অটোমেটেড মেশিন। কয়েকজন সহযোগী থাকলেও গরুকে খাওয়ানো ও যত্ন নেওয়ার কাজটি নিজেরাই করেন। সুমি জানান, নিজেরা যেভাবে গরুর যত্ন নেবেন অন্যরা তা করবে না, নিজেই সব করার চেষ্টা করেন।
এমনি ছোটোখাটো ইসের জন্য আমরা নিজেরাই ট্রিটমেন্ট করি, ডাক্তার ডাকা লাগে না। গরু পালতে গেলে ভাই নিজের পরিশ্রম করা লাগবে আর নিজের সময় দেওয়া লাগবে, লেবার দিয়ে কাজ হবো না। আপনার জিনিস আপনার যতটুকুই দিবেন আপনি, আরেকজন তো দেবো না। আপনার একটা গরুরে আপনি দেখবেন যে ওই আপনার ওর শরীরে একটু টাচ করতেও মায়া লাগবে, বা আপনি দেখবেন যে জায়গায় গোবর লেগে রয়েছে আপনি নিজের হাত দিয়ে পরিষ্কার করতেও খারাপ লাগবে না, কিন্তু লেবার সেটা করবো না। এই তো শুধু আবার দেখবেন এই খাবার দেওয়ার বেলায়ও খাইলেও দিব না খাইলেও দিব, কিন্তু আপনি তো বুঝবেন যে ও কতটুকু খাবো বা কতটুকু খাবো না। ওর তো একদিন খাবার দিলেই তো বোঝা যায় যে ও কী পরিমাণ খাবো, ওটা তো আপনার একটা মাপ আছে। কিন্তু লেবারের তো আর ওইটা চিন্তা নাই, ওনার কথা হলো উনি শুধু কাজ শেষ করে যাইতে পারলেই হয়েছে।
সুমন সুমি দম্পতি গরু পালনেই নিজেদের সীমাবদ্ধ করে রাখেননি। গরুর গোবর থেকে বায়োগ্যাস উৎপাদন করেন। সেই সাথে এখান থেকেই নিজেদের ফিশারির মাছের জন্য খাবারও সংগ্রহ করেন। গরু নিয়ে বিস্তর খোঁজ খবর রাখেন এই দম্পতি। গরুর রোগবালাই ও অন্যান্য সমস্যা নিয়ে সবসময় সচেতন থাকেন তারা। ফলে খামারে লাভ যেমন বেশি হচ্ছে, ঠিক তেমনি ঝুঁকিও কমছে।
গোবর বাইরে ফেলাইলে দেখা যায় দুর্গন্ধ হইতো, মানুষ ঝামেলা করতো, পরে এই জন্য কি যে বায়োগ্যাস করা হয়েছে। এখন নিজেদেরও চলতেছে, আবার ওই যে পুকুরে দিতেছে, মাছ চাষ হইতেছে।
বায়োগ্যাস থেকে আবার আমি এখন দেখা যায় যে আপনার রান্না বাড়ার কাজ সম্পূর্ণ চলতেছে, প্লাস মাঝে মাঝে ঘি তৈরি করি। আবার দেখা যায় যে দুধ যদি বেশি হয় বিক্রি করতে একটু প্রবলেম হয়, তখন আবার মাঠা তৈরি করি, কইরা ফ্রিজে রাখি, ওইটা খুব চলে আর কি এখানে। আবার পাশাপাশি যে ওয়েস্ট গুলা বের হইতেছে, এই ওয়েস্ট গুলা দিয়ে আমি আবার সরাসরি যে পুকুর আছে পুকুরে মাছের খাবার দিই, ওইটা দেখা যায় বাড়তি আর আমার মাছের কোনো খাবার লাগে না। তাছাড়া সারা বছর এই খাবারেই আমার মাছগুলা বড় হয়ে যায়, ওখান থেকে ভালো একটা প্রফিট পাই আমি আর কি। এদের টেক কেয়ার গুলো আমরা জন্ম যেদিন হয় ওই দিন থেকেই আমরা ওদের বাচ্চাটা সেপারেট করে ফেলাই, সেপারেট করি ওর মার কাছে আর দিই না। দেখা যায় যে আমরা আলাদা ফিডারে দুধ খাওয়াই, দুই মাস পর্যন্ত দশ লিটার করে দুধ খাওয়াই, সকালে পাঁচ লিটার বিকালে পাঁচ লিটার, দুই মাস দুধ খাবে, পাশাপাশি ও দানাদারটা খাবে বা সাইলেজটা খাবে, অভ্যস্ত হয়ে যায়। তিন মাস কাল থেকে আমরা টোটাল ওদের আর দুধ দিই না, ওদের সেপারেট ওই দানাদার আর ওই সাইলেজের উপরেই রাখি, ওইভাবে গ্রোথ হয়। দেখা যায় আমি এই বছর ওই যে সাড়ে নয় মাস বয়সে একটা সার সাড়ে তিন লাখ টাকা বিক্রি করছি।
তো দেখা যায় যে আর যেগুলা ছিল ছয় মাস সাত মাসের, ওইগুলা দুই লাখ পঁচাত্তর আশি দুই লাখ বিশ এরকম বিক্রি করছি। তাতে দেখা যায় যে আপনার ওই দুধও আমার আসতেছে গাভীর থেকে বেশি দুধের, আর বাছুরও দেখা যায় বছর শেষে আমি আরেকটা করে ভালো একটা প্রফিট পাইতেছি। দেখা যায় যেমন এই যে এই সারটা পাঁচ লাখ টাকা দাম হইতেছে, এর পিছনে কিন্তু আমার এই দেড় বছর বয়স, ঠিক আছে, দেড় বছর বয়সে কিন্তু আমার পাঁচ লাখ টাকা খরচ হয় নাই।